কি বলবো বলো?
কাকা, এই যে আপনার মানে বর্তমানে কি নিয়ে চিন্তা করতেছেন কোন তো?
আমি আমার জমির কারেন্ট পোকা ধরছে, আমি কারেন্ট পোকা নিয়ে চিন্তা করতেছি।
তো আমাদের আজকে কারেন্ট পোকার জন্য আমাদের কোম্পানির Fartique ইন্টারন্যাশনাল প্রাইভেট লিমিটেডের মুনজাত ডেমো করাচ্ছি। এটা একটু দিয়ে দেখেন, যদি রেজাল্ট হয় পরবর্তীতে আবার আমরা একদিন পর রেজাল্টটা নেব।
আচ্ছা, আমি তো মুনজাতে ব্যবহার করতেছি দুই কিস্তি থেকে।
হ্যাঁ, আমাদের পাতা মোড়ানি আর হচ্ছে মাজরার জন্য কেমন রেজাল্ট পাইছেন?
মোটামুটি ভালো, পাতা মোড়া নাই, মাজরাও নাই।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, এইটাও দেন, আমরা আশা করতেছি আমাদের এটাও মানে আপনি খুশি হবেন এটা ব্যবহার করি আর কি।
ইনশাআল্লাহ।